আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, পাহাড়ি রাস্তার মধ্যে বাইক চালাতে মানে যেমন ভয় লাগে তেমন ভালো লাগে। মানে দেখেন মোসরাটা, এখানে আমি ওভারটেক করতে গেলে ওই পাশ থেকে যে একটা গাড়ি আসে, তা আমার অবস্থা খারাপ। তো যাচ্ছি হচ্ছে খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম। তো এখান থেকে চট্টগ্রাম হচ্ছে 74 কিলোমিটার, মানিকছড়ি বালো। তার মানে মোটামুটি আমার 1.5 ঘন্টা 1 ঘন্টা হয়ে যাবে। 74 কিলো 1 ঘন্টা হবে না। রাস্তাটা বাঁকা টাকা, অসাধারণ রাস্তা গাইস। না, এখানে 19-20 করতে গেলে ধরা খাইতে হবে।